ভাই, আপনি যে মোবাইলে টিপতাছেন, আমার ডাহাইতেছে, আপনার জানুন আপনার মোবাইলটা কুমার দৌড় মারে বা আপনার মায়ের আলা, আপনি তো এটা বুঝতেন না।
আরে কেডা মারবো? আমি কেউ রে গুনি গুনি না। কেডা মোবাইল নিব? আমার লগে আছে 10,000, দায়িত্বের তুলে ইয়া 20,000। সমস্যা কি? আমি কেউ রে গুনি? আমি কেউ রে ডরাই রে? ডাহাইত দুহাইত মুহি মারি হালাই দেন। হ্যাঁ,
আপনি না যাইতেন, সাবধানে যাইন যে মোবাইল চোবাইল নিবো গা, টিয়া পয়সা নিবো গা।
আরে তুই যা, আমি ডাহাইতের লগে একটু হ্যান্ডশিপটা কইরে আই, তুই গিয়ে বাইক গিয়ে ঘুমা, আমি যাইতাছি। আমি কেউ রে গনি?
তাড়াতাড়ি আইবো এলো ধারে পেয়ে বসতে তারা তো মোবাইল টোবাইল রেখে দেন।
এই তুই সর্দার কলার হাত ধরস কেলিয়া, তুই আইবি আস্তে আস্তে যাবি।
আচ্ছা আইবো।
এই খারো মোবাইল দে।
ভাই, আমার কেডা?
না আমরা ডাহাই, তুই নতুন সাথে কি লাগা খারো
বলে
ভাই, কি কোনিতা বুঝতাছি না তো।
তুই আমার চিনস না? অক্ষণি তো কইছি আমি ডাহাই, টিয়া দে আর মোবাইল দে।
ভাই, মোবাইলটা না নিলেও না?
এই কি কস, এটার দর আগে টিয়া দে বাবা।
দে।
খারো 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 আমি ধরি।
আরে ভাই, মারুন না দেন
হ্যাঁ এটা রাখ, এটা রাখ, খারো কিছু জানা হ।
ভাই। ভাই
মোবাইলটা তো বেড়া সুন্দর।
অস্তে কো তুই ভাই দে, টিয়া দে।
ভাই, ওনে আমার টেনটু ভাই টিয়া পয়সা নাই গা।
টিয়া লই বাড়িছিস না টিয়া?
ভর তে ভর তে ভর।
খারো তুই, এ তুই মারিস না, খারো না দৌড়া মেটারে পরে দৌড়াম। তুই টিয়া লই বাড়িছিস না কিয়া? তুই জন টিয়া দিলি না, তুই গেঞ্জিটা দে আর ফ্যানটা দি বা তুল চালা চালা।
ভাই, আমি তো ভাই ফ্যান ট্যান দিতাম না ভাই, গেঞ্জিটা নিতাম।
গেঞ্জি দে, গেঞ্জি দে, দে গেঞ্জি দে।
সবাই গেঞ্জিটা দে দেন গা।
আই টিয়া দিগা তুই জন টিয়া দিতালে না টাকলাটার মধ্যে একটা চাটান দি।
না ভাই, না না
চা এই এটা চান্দি চাটান দে।
না ভাই, আমি ভাই সাড়ান চুলান ভাই দিতাম না ভাই, আমি ভাই যাইতেছি গা।
এই রুটে যদি আর কোনো দিন টিয়া বেশি এটা লয়ে যা।